হেরিটেজ ভেঙে DM অফিসের গেট শুনলে অবাক লাগছে, কিন্তু এটাই হতে চলেছে কোচবিহারে। নিয়ম অনুসারে হেরিটেজ নির্মাণের 100 মিটারের মধ্যে নতুন কোনো নির্মাণ করা যায় না। সেই নিয়মকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে কোচবিহার শহরে হেরিটেজ হিরণগর্ভ শিব মন্দিরের দেওয়াল ভেঙে কোচবিহার জেলা শাসকের দপ্তরের গেট তৈরি করা হচ্ছে, যা নিয়ে শুরু হয়েছে ইতিমধ্যেই নানান বিতর্ক। ওই গেট তৈরির ফলে জেলা শাসকের দপ্তরের পেছনে থাকা প্রায় বেশ কিছু পরিবার সমস্যায় পড়েছেন। গেট তৈরির জন্য তাদের যাতায়াতের রাস্তা বদলে দেওয়া হয়েছে। অভিযোগ, যে রাস্তা দিয়ে তাদের যাতায়াত করতে বলা হচ্ছে সেই রাস্তা যথেষ্ট চওড়া নয়। যে কোনো দুর্ঘটনা ঘটলে সেদিক দিয়ে দমকল বা বড় কোনো গাড়ি ঢুকবে না। ইতিমধ্যেই সেসব লিখিত আকারে অভিযোগ সেখানকার বাসিন্দারা প্রশাসনকে জানিয়েছেন।
ওই জমিটা তো মন্দিরের মধ্যে, ওয়ালটা দেওয়া মানে জমিটা মন্দিরের মধ্যে, সেটা ভাঙার এখতিয়ার ওনার নেই। উনি বলবেন আমি দেবোত্তরের চেয়ারম্যান, সুতরাং আমি করতে পারি, সেটা তো কোনো যুক্তি হলো না। আমি হাতে ক্ষমতা পেয়েছি মানে তুগলুকি কাজ করে যাব আর সেটা সবাই মেনে নেবে, মানতে বাধ্য হচ্ছে। এখনকার যা পরিস্থিতি তাতে উনি তো সর্বময় কর্তা কুচবিহারের। আমি এর আগে আজকে সকালবেলা প্রায় সবাইকে যারা এইসব ব্যাপারে আমাদের এখানে কর্তৃত্বে আছেন সবাইকে জানিয়েছি। দেখা যাক এখন কি হয়। 100 বারই একটা জায়গা সরকারি জমি হোক আর যাই হোক, যদি কোনো জায়গা দিয়ে আমি যাতায়াত করি তাহলে একটা অধিকার জন্মায়, সেটাকে কেউ কন্ট্রোল করতে পারে না, সে DM হোক আর যেই হোক।
আমি এখানে রিটায়ার করে গেলাম পূজারি হয়ে, এক্সটেনশন মধ্যে এখন আছি, কিন্তু আমার খানদান এখানে 200 বছর ধরে আছে। আমার খানদান মধ্যেই এই মন্দির আছে। আমার কোনো দিন এটা আশা ছিল না যে এই মন্দিরটার মধ্যে হাত লাগাবে সাহেব। রাস্তার যে এখানে ব্যাপার, রাস্তাটা যে হলো সেটা রাস্তা আমাদের পরবর্তী রাস্তা দেওয়া হলো, কারণ এই বিল্ডিংয়ের মাঝখান থেকে আমার রাস্তা ছিল নকশায়। সে পরিবর্তিত রাস্তা উনি নিয়ে ওইটা রাস্তার পরিবর্তে আমাদেরকে এই রাস্তা দেওয়া হলো তখনকার DM সাহেব। এখন উনি বলতেছে যে এই রাস্তাটা আমি গেট করে এটা ক্যাপচার করব, আপনাদের এই মন্দিরের উত্তর পাশের রাস্তা সেটা দিব। কিন্তু ওই রাস্তা দিয়ে আমাদের হাইকোর্ট হয়েছিল, হাইকোর্ট থেকে অর্ডার হয়েছিল, সে পেপারসগুলো আছে। এখন ঘটনা হলো, এখন আমাদের মিলে এই জিনিসটার উপরে একটা হাইকোর্টের আবার ব্যবস্থা নিব যে যদি অর্ডার হয়ে থাকে তাহলে একটা DM order করছেন, একটা DM order ভাঙছেন, তাহলে এরকম কেন হবে? কারণ অর্ডার তো একটাই। নম্বর 2, এই মন্দিরের যেই ব্যাপার, এই 200 বছরের মন্দির, এই 200 বছরের মধ্যে অনেক সাহেব আসছেন, অনেক গেছেন, কিন্তু কেউ সাহেব মন্দিরের হাত দিতে পারেননি। কারণ এইটা মহারাজার দ্বারা কৃত। এবং মহারাজার আমি যতটুকু জানি, আমাদের Coochbehar মহারাজা এটা চুক্তি হয়ে আছে যে আমার যেটা ধর্মকীর্তি করা সেইটাই থাকবে, ওইখানে অন্য কোনো নতুন মন্দির হবে না। নম্বর 2, এই মন্দিরের কোনো হাত লাগানো যাবে না। তাহলে উনি কোন বিচারে কোন আজ্ঞা দিয়ে এই মন্দিরের হাত লাগাইল? এটা একটা আশ্চর্যজনক ব্যাপার।
আমি কুচবিহারবাসী হিসাবে নিজেকে একজন গর্ব অনুভব করি, কিন্তু প্রশাসন যেভাবে কুচবিহারের হেরিটেজকে ধ্বংস করছে তাতে আমার খুব বিস্ময় জাগছে এই জন্য যে কুচবিহারের রাজা মহারাজারা কুচবিহারের কৃষ্টি, সংস্কৃতি, ঐক্য, স্থাপত্যকে ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন এবং কুচবিহার সিটি অফ বিউটি রূপে আত্মপ্রকাশ করেছে। কিন্তু আমরা লক্ষ্য করছি হেরিটেজের নাম করে কুচবিহারের কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্যকে ধ্বংস করে নতুন করে হেরিটেজ তৈরি করা যায় না। আমরা চাচ্ছি যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী কুচবিহার শহরকে হেরিটেজ টাউন হিসেবে ঘোষণা করেছেন, আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা নিবেদন করছি যে কুচবিহারের শহরের যে DM office সাগরদিঘির পাড়ে, সেই DM অফিসটা 1994 সনে তৈরি করা হয়েছিল এবং DM অফিসের মাঝখান দিয়ে একটা রাস্তা ছিল, সেই রাস্তাটাকে বন্ধ করে দিয়ে সেই রাস্তাটা দখল করে নিয়ে বিল্ডিংটা তৈরি হয়েছে। এখানকার আমরা মানুষ, আমরা তখন বাধা দিয়েছিলাম। তখন সেই সময়কার জেলা শাসক বলেছিলেন যে নতুন বিল্ডিং যখন তৈরি হয়েছে এবং নতুন বিল্ডিংয়ের পাশে এবং যে হিরণ্যগর্ভ শিব মন্দির আছে তার পাশ দিয়ে আপনাদের যাতায়াতের রাস্তাটা দেওয়া হবে। আমরা সেই মোতাবেক সেই রাস্তাটা দীর্ঘদিন থেকে আমরা ব্যবহার করছি। কোনো এক অজ্ঞাত কারণে আমরা লক্ষ্য করলাম 3 দিন আগে যে কুচবিহারের জেলা প্রশাসন হেরিটেজের নাম করে কুচবিহার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হিরণ্যগর্ভ শিব মন্দির, যেটা প্রায় 250 থেকে 300 বছরের পুরনো, সেই মন্দির ভেঙে একটা নতুন করে গেট তৈরি করছে এবং উৎসব ভবনের সামনে এখানে অনেক পরিবার আছে, তার মধ্যে কিছু রাজবংশী সম্প্রদায়ের মানুষও আছে। সেই সমস্ত মানুষদের যাতায়াতের রাস্তা বন্ধ করে দিয়ে একটা অরাজকতার পরিবেশ তৈরি করছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি।